নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, তার জন্য তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার মাছগুলো নিয়েছি আমি, এখানে চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিব। এই রেসিপিটা হলো আলু আর কারকল দিয়ে ঝোল করব মাছের। এখানে পেটির মাছ দিয়েই করছি আমি, তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারবে। তো কারকল দিয়ে এই রেসিপিটা একবার যদি খাও তাহলে বুঝতে পারবে খুবই সুস্বাদু হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবে। মাছগুলো হলুদ লবণ এইভাবে মাখিয়ে তারপর ভেজে নিতে হবে। এবার দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি তেল। তেলটা গরম করে নিয়েছি, এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট করে তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে রেসিপিটা। অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগবে যে কেমন হয়েছে রেসিপিটা, তোমাদেরও কেমন লাগলো। আমি তো এইভাবে করে থাকি, ভীষণই ভালো লাগে। তোমরা একবার হলেও এটা ট্রাই করতে পারো। মাছগুলো দেখো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। কারকল আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে সবজিগুলো রেডি করে নিয়েছি। তোমরা চাইলে শুধু কারকল দিয়েও করতে পারবে। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আমি পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা হলো একটু লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন যা গরম পড়েছে তাই যত হালকা মশলা দিয়ে রান্না করে খাবে ততটাই কিন্তু ভালো থাকা যাবে। তো এই রান্নাটা দেখো খুবই অল্প মশলায় করেছি, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো। তো দেখো প্রথমে কিন্তু এই যে পেঁয়াজটা দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। এবার টমেটোটা কেটেছিলাম, সেই টমেটোটা এখন দিয়ে দিব। টমেটোটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা না থাকে, তো সেইভাবে ভেজে নিব। এইভাবে টমেটোটা দেখো দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আমি ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, কখন কি দিচ্ছি সেটা কিন্তু ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। মশলা কিন্তু আমি কখন কোন ভাগে ভাগে দিচ্ছি সেই হিসাব করে যদি তুমি রান্না করো তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে আমি মশলা যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এবার দেখো অনেকটাই সেদ্ধ হয়ে আসে। এইভাবে নেড়ে চেড়ে যখন খুব ভালো করে মশলা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিব। মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ওই কাটা সবজিগুলো দিয়ে দিলাম। কাঁচা সবজি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে। এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিব।
রান্নাটা একটু অন্যরকম, তোমরা অবশ্যই দেখবে কখন আরও মশলা বাকি আছে সেটা আমি কখন ব্যবহার করছি, পুরো ভিডিওটা দেখবে তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো এখানে কিন্তু তোমরা এই টিপসগুলো ফলো করে রান্না করবে, দেখবে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হবে। অনেকে আছে যে কারকল দিয়ে কিন্তু কোনোদিনই হয়তো রান্না করেনি, কিন্তু এইভাবে যদি রান্না করে খাও কারকল কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এখানে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দিয়েছি। একদম পাঁচ মিনিটে তোমাকে এখানে ঢেকে দিবে, তাহলে কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। আর সবজি যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো রান্না হচ্ছে একটা ধৈর্যর ব্যাপার, যতটা ধৈর্য ধরে সুন্দর করে কষিয়ে রান্না করবে ততটাই ভালো লাগবে। তো এখানে দেখো সবজিটা কিন্তু আমি আবারও ঢেকে দিব। এখানে আমি আবারও গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু আমি দেখাচ্ছি, দেখো সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। তোমার সবজি যদি এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তারপরে কিন্তু বেশিক্ষণ আর লাগবে না রান্না করতে। তাহলে তোমরা সবজি এইভাবে খুব ভালো করে কষিয়ে নেবে প্রথমে, তারপর এখানে ঝোলের পরিমাণটা তোমাদের আন্দাজের মতো দিয়ে দিবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই আমি একটু পাতলা মতনই করব। এটা যদি খুব একটা গরম বেশি না থাকতো তাহলে একটু ঘন করেই করতাম। তো এখন খুবই গরম, তো পাতলা আর কম মশলায় এরকম রান্নাগুলো কিন্তু খেতে ভালো লাগবে। তো ঝোলের পরিমাণটা দেখো আমি অনেকটাই দিয়েছি। এবার ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায় সেই দিকে খেয়াল রেখে আমি তাড়াতাড়ি করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু অনেক তাড়াতাড়ি ফুটে যাবে। তো এইভাবে দেখো জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার মাছগুলো কিন্তু দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার হলো মেন মশলা। তো এখানে আমি দেখো গরম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এইভাবে ভেজে সামান্য একটু গরম করে, মানে শুকনো লঙ্কা আর হলো জিরে ভালো করে ভেজে তারপর কিন্তু এটাকে পাটায় গুঁড়ো করে নিব। তো এইভাবে পাটায় মশলা গুঁড়ো করে নামানোর আগে যদি দিয়ে মাছের ঝোলে নামিয়ে তারপরে যদি তরকারি তুমি খাও তাহলে বুঝতে পারবে খুব সুস্বাদু হয়। এইভাবে তুমি যে কোনো মাছের ঝোলেই কিন্তু এইভাবে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে খেয়ে দেখবে খুবই ভালো লাগে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব বন্ধুদের পেয়ে কিন্তু আমি অনেকই খুশি। খুব সুন্দর সুন্দর কমেন্ট করো ইউটিউবের বন্ধুরা। আর ইউটিউবের বাইরে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনে প্রেস করে দিবে, তাহলে সবার আগে ভিডিওটা তোমার কাছে চলে যাবে। দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।